এই ছোট বাচ্চাটি ফুটবল খেলতে খুবই ভালোবাসে। পাড়ার টিমে সিলেক্ট হয়নি, কিন্তু তবুও সে হাল ছাড়ে না, সারাক্ষণ প্র্যাকটিস করেই যেত। এরপর একদিন দৌড়ে এসে মাকে বলে, মা, আমি টিমে সিলেক্ট হয়ে গিয়েছি। মাও ভীষণ খুশি হয়ে যায়। ছেলে বলে, এবার তাহলে নতুন ফুটবল শুজ কিনে দেবে তো? মা তাকে নতুন ফুটবল শুজ কিনে দেয় আর সে ভীষণ খুশি হয়ে যায় আর আরো ভালো করে প্র্যাকটিস করতে লাগে। ফাইনালি ম্যাচের দিন চলে আসে। মা তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য মাঠে আসে, কিন্তু মা মাঠে তাকে কোথাও খুঁজে পাচ্ছিল না। এরপরই মায়ের নজর ছেলের উপরে পড়ে। ছেলে না খেলে মাঠের বাইরে থেকে বন্ধুকে চিয়ার করছিল। মা অবাক হয়ে যায় আর বুঝতে পারে ছেলে টিমে ছিলই না, তাহলে নতুন জুতো কেন নিল আর রোজ রোজ এত প্র্যাকটিস কিসের জন্য? ম্যাচ শেষ হলে বাচ্চাটি সারা গায়ে কাদা মেখে নেয়, যাতে মা ভাবে সে খেলে বাড়ি ফিরছে। তখনই তার বন্ধু তার কাছে দৌড়ে আসে। বাচ্চাটি বলে, আজও তুই দারুণ খেলেছিস। বন্ধু খুশি হয়ে যায় আর এরপর জুতো খুলে তাকে দিয়ে thanks জানায়। ছেলে পেছন ঘুরে মাকে দেখে ভয় পেয়ে যায়। মা অবাক হয়ে শুধু দেখছিল। ছেলে ভয়ে ভয়ে বলে, মা, ও আমার বন্ধু, ও ফুটবল শুজ কিনতে পারেনি, তাই ওকে আমি আমার শুজ দিয়েছিলাম। ছেলের এমন মন মানসিকতা দেখে মা এসে তাকে জড়িয়ে ধরে আর আদর করে বন্ধুকে ওটা দিয়ে দিতে বলে। ছেলে খুশি হয়ে বন্ধুকে ওই শুজ দিয়ে দেয়। আর এইভাবে বাচ্চাটি না খেলেও সবার মন জিতে যায়। সত্যি, যে অন্যের খুশিতে খুশি হয় সেই তো আসল জিনিয়াস।